সরকারিভাবে মাত্র ৪৪,৮৫০ টাকায় অসংখ্য কর্মী নেওয়া হচ্ছে উন্নত দেশ ব্রুনাই। তো অনেকেই কিন্তু আপনারা বেসরকারিভাবে যেতে হিমশিম খান, আবার দালালের খপ্পরে প্রতারিত হয়ে সর্বস্ব হারিয়ে ফেলেন। আর এজন্য আপনারা সবসময় সরকারিভাবে যাওয়ার চেষ্টা করবেন, কেননা সরকারিভাবে গেলে আপনারা কম খরচে যেতে পারবেন এবং নিশ্চিত আপনি যেতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আর বেসরকারিভাবে গেলে আপনার অনেক খরচ হয়, যেমন ৮ থেকে ১০ লাখ টাকার মতো চলে যায়, তারপর হয়রানির শিকার হতে হয়। আজকে অসংখ্য সার্কুলার দেওয়া হয়েছে, প্রায় ৫টার মতো সার্কুলার দেওয়া হয়েছে, যেখানে অসংখ্য কর্মী নেওয়া হবে সরকারিভাবে বোয়েসেল এম্বাসির মাধ্যমে। তো আমরা এখন এই ভিডিওতে আবেদন প্রক্রিয়া, কতজন লোক নেবে, কয় টাকা বেতন, থাকা খাওয়া কোম্পানির, এসব বিষয়ে আলোচনা করব। আর আপনি যদি নিজে এসব বিষয় দেখতে চান তাহলে চলে যাবেন মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজারে, দেন সার্চ করবেন BOESL। BOESL লেখার পর এরকম চলে আসবে ওয়েবসাইট, এই যে চলে আসছে। এখানে এসে আপনার এখানে লেখা আছে বোয়েসেল সম্পর্কে বৈদেশিক নিয়োগ, বৈদেশিক নিয়োগ প্রক্রিয়া, সার্ভিস চার্জ, দক্ষিণ কোরিয়া সার্ভিস চার্জ ফেরত ফরম, এখানে সবকিছু লেখা আছে। তো আমরা এখান থেকে সকলে ক্লিক করব। দেন এখানে লেখা আছে সরকারিভাবে ব্রুনাইয়ে দক্ষ কর্মী নিয়োগ, প্রকাশের তারিখ 18 জুলাই 2024। এই যে আজকের এই সার্কুলারটি দেওয়া হয়েছে। তো আমরা এখন বিস্তারিত আলোচনা করবো, এই জন্য আমরা চলে যাচ্ছি বিস্তারিত। এই তো আপনারা এই যে বোয়েসেল, এখান থেকে আপনি যেতে পারবেন, যোগাযোগ করুন, এখানে ফোন নাম্বার দেওয়া আছে 01765411653। তো এখন আমরা বিস্তারিত আলোচনা করব, এই জন্য চলে যাই বিস্তারিততে। এখানে এই সার্কুলারটি বিষয় নিয়ে আলোচনা করবো এবং আবেদন প্রক্রিয়া সর্বশেষে আমরা জানিয়ে দেব। Bangladesh Overseas and Employment and Services Limited BOESL, বৈদেশিক কল্যাণ ও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ। বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ে একটি স্বনামধন্য কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম জেনারেল লেবার, বেতন দৈনিক ১৬০০ টাকা, বয়স ১৮ থেকে ৪৫ বছর। পদের নাম শপ লেবার, বেতন ১৬০০ টাকা দৈনিক, বয়স ১৮ থেকে ৪৫ বছর হতে হবে। চাকরির শর্তাবলী, বোয়েসেলের সার্ভিস চার্জ, এখানে আমি মেইন যে হেডিং টু এখন একটু জানিয়ে দিচ্ছি, তারপর সর্বশেষে চাকরির শর্তাবলী, বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য তথ্য নিয়ে আলোচনা করা হবে। এখন মেইন যে কথাটা সেটা হচ্ছে এখানে লেখা আছে নির্বাচিত জেনারেল লেবারার ও শপ লেবারার পদে কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ এবং ভ্যাট, এনআইটি, বিমা, ওয়েজ আর্নার্স কল্যাণ ফি, রেজিস্ট্রেশন ফি ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ সর্বমোট সর্বমোট এখানে লেখা আছে ব্যয় সহ সর্বমোট 44,850 টাকা পে অর্ডার বোয়েসেলের মাধ্যমে জমা দিতে হবে, ঠিক আছে। এটা কিন্তু আপনার সর্বশেষ আবেদন করবেন যখন আপনি নির্বাচিত হবেন তখন, তার আগে এক টাকাও দিতে হবে না। যখন আপনি বিদেশ যাবেন তার কিছুদিন আগে আপনাকে এই টাকাটা সরকারিভাবে সরকারি ব্যাংকে পে করতে হবে, ঠিক আছে। যদি আপনি যান, না গেলে পে করার দরকার নেই। তখন আমরা বিস্তারিত আলোচনা করছি, এখন নেক্সট 2 নম্বর জবে আলোচনা করব। তো এখানে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ে একটি স্বনামধন্য কোম্পানিতে নিম্নবর্ণিত পদে পুরুষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম জেনারেল লেবার, গ্রাস কাটার, গাছ কাটা, ঘাস কাটা, ঘাস বড় বড় 5 স্টার হোটেলের সামনে যে ঘাস হয়, তুব্বা ঘাস যাকে বলি বাংলা ভাষায়, সেগুলো মেশিন এর সাহায্যে কাটতে হবে আপনাকে। এজন্য দৈনিক প্রতি মাসে 48,000 টাকা প্লাস থাকা খাওয়া কোম্পানির। বয়স 18 থেকে 35 বছর হতে হবে। এখানে 22 বছর লেখা, আপনি 18 বছর হলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এখানেও মাত্র 44,850 টাকা আপনি যেতে পারবেন এখানেও, ঠিক আছে। তখন আমরা একটা বিস্তারিত আলোচনা করি জব নম্বর এটা নিয়ে। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগ। বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের 4টি স্বনামধন্য কোম্পানিতে নিম্নবর্ণিত পদে পুরুষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম এখানে দেওয়া হচ্ছে বুরুহ বিন্যা। বেতন মজুরি দৈনিক 1600 টাকা। বয়স 18 থেকে 50 বছর হতে হবে। এখানে 20 বছর লেখা আছে, আপনি 18 বছর হলে আবেদন করতে পারবেন। পদের নাম জেনারেল লেবার, বেতন মজুরি দৈনিক 1600 টাকা, বয়স 18 থেকে 50 বছর হতে হবে। এখন খ নম্বরে পদের নাম টেকনিশিয়ান, বেতন দৈনিক 1600 টাকা, বয়স 18 থেকে 48 বছর। পদের নাম ইলেকট্রিশিয়ান, দৈনিক 1600 টাকা বেতন, বয়স 18 থেকে 48 বছর। পদের নাম জেনারেল লেবারার, প্রতিদিন বেতন 1600 টাকা, বয়স 20 থেকে 48 বছর। এখানে 18 হলে আপনি আবেদন করতে পারবেন। জেনারেল লেবারার পদের নাম, বেতন 18 থেকে দৈনিক 1600 টাকা, বয়স 18 থেকে 48 বছর। পদের নাম ওয়েল্ডার, বেতন দৈনিক 1600 টাকা, বয়স 18 থেকে 48 বছর হতে হবে আপনাকে। তো mobile hardware technician, mobile servicing যেটাকে বলা হয়, এর জন্য দৈনিক 1600 টাকা বেতন দেওয়া হবে এবং এটার বয়স হতে হবে, আপনি এটাও 18 বছর হলে আবেদন করতে পারবেন, তবুও এখানে দেওয়া আছে 27 থেকে 32 বছরের ভিতরে হতে হবে দক্ষ টেকনিশিয়ান, ঠিক আছে। এখানে লেখা আছে কিচেন হেল্পার, পদের সংখ্যা দেওয়া আছে। তারপর kitchen helper 363 cafe catering এ আপনার লোক নিয়োগ দেওয়া হবে। দৈনিক বেতন 1600 টাকা, বয়স 20 থেকে 18 থেকে 50 বছর ধরে নিতে পারেন, কারণ এখানে ইয়াং মানুষ দরকার। 18 থেকে 50 বছর হলে আপনি আবেদন করতে পারবেন।
চাকরির শর্তাবলী এখানে দেওয়া আছে, থাকা খাওয়া কোম্পানির। আর এখানে যেতে খরচ হবে মাত্র 48,000, এখানে 44,850 টাকা। 44,850 টাকা আপনি সরকারিভাবে যেতে পারছেন ব্রুনাই। কিন্তু এটা বেসরকারিভাবে যেতে 8 থেকে 10 লাখ টাকা খরচ হতো এবং দালালের খপ্পরে পড়লে তো সবকিছু হারিয়ে ফেলবেন, এটা নিশ্চিত। তো সরকারিভাবে যাওয়ার চেষ্টা করবেন। বাংলাদেশ সরকার, আমরা সবসময় চেষ্টা করি আপনাকে সরকারিভাবে কোনো কাজ করার জন্য। এখন আমরা এই জবটা নিয়ে আলোচনা করব। এখানে ড্রাইভার আছে। বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ে একটি স্বনামধন্য কোম্পানিতে নির্মিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ। এটাও দেওয়া হয়েছে 18 জুলাই 2024 সালে সার্কুলার। তো এখানে দেখা যাচ্ছে জেনারেল লেবার, বেতন দৈনিক, বেতন মজুরি প্রতিদিন, ঠিক আছে, 25 বিএনডি দৈনিক 2000 টাকা। এখানে বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। আপনি চাইলে 18 বছর হলেও আবেদন করতে পারবেন। আর এখানে আছে পদের নাম হেভি ভেহিকেল ড্রাইভার, প্রতিদিন বেতন 2240 টাকা দৈনিক বেতন। বয়স হতে হবে 30 থেকে 45 বছর। আপনি এখানে 21 বছর হলেও আপনি আবেদন করতে পারবেন। ড্রাইভার তো এখানে 21, সর্বনিম্ন বয়স 21 বছর এন্ড সর্বোচ্চ 45 বছরের হতে হবে, ঠিক আছে। এখানেও যেতে আপনার 44,850 টাকা আপনি যেতে পারছেন মাত্র এই স্বল্প খরচে, যেখানে সরকারিভাবে যেতে একদম কম খরচ হয়। এখন আমরা একটা আপনি সার্কুলার নিয়ে আলোচনা করব। তো এখন আলোচনা করব আবেদন প্রক্রিয়া, চাকরির শর্তাবলী এবং বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য তথ্য। তারপর আলোচনা করব আবেদন প্রক্রিয়া, ঠিক আছে। তো বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগ। বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ে একটি স্বনামধন্য কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। পদে নাম দেওয়া আছে পেকে রাজ পিন্নান, দৈনিক 1600 টাকা বেতন, বয়স হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। এখানে পদের নাম টুকাং সিলিং, বেতন দৈনিক 1600 টাকা, বয়স 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। এখানে আছে কনস্ট্রাকশন ওয়ার্কার, আপনার বেতন দৈনিক 1600 টাকা, বয়স হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে। এখানে কনস্ট্রাকশন ওয়ার্কার, বেতন দৈনিক 1600 টাকা, বয়স হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে। এখানে লেখা আছে টুকাং ফিলিং, পদের নাম, বেতন দৈনিক 1600 টাকা, বয়স হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে। এখানে তারা একটু বাড়িয়ে দেয়, আপনি 18 বছর এনআইডি কার্ড থাকলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর 18 বছর হতে হবে এনআইডি তে, কেননা বর্তমানে 16 বছরে আপনি এনআইডি পান, তাই এটাকে আপনাকে স্মার্ট কার্ডধারী হতে হবে। আর স্মার্ট কার্ড না থাকলে আপনি 18 বছর হতে হবে, ঠিক আছে। তখন আমরা চাকরির শর্তাবলী নিয়ে আলোচনা করব। এই প্রত্যেকটা জব সার্কুলার একই চাকরির শর্তাবলী, এই এখন যেটা আমি আলোচনা করছি। তো শ্রম চুক্তি 2 বছর, আপনি চাইলে আপনার কাজের কর্মঘন্টা অনুযায়ী আপনি কর্মদক্ষতা অনুযায়ী আপনি আপনার কাজের শ্রম চুক্তি আরো বাড়িয়ে নিতে পারেন। কারণ আপনি কোনো দেশে যদি নতুন যান তখন একটু আপনার হিমশিম খেতে হয়, তারপর বুঝতে বুঝতে আপনি যখন সবকিছু জেনে যাবেন তখন আপনি সবকিছু করে নিতে পারবেন।
থাকা কোম্পানি বহন করবেন, খাবার কোম্পানি কর্মীকে বহন করতে হবে। কারণ আপনি চাইলে যদি ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খান, কোম্পানি তো আপনাকে ওইটা দিবে না, কেন ওই দেশের খাবার আর বাংলাদেশের খাবার একটু তফাৎ আছে। সেজন্য খাবারটা আপনি নিজে রান্না করেও খেতে পারেন বা কিনেও খেতে পারেন, এটা নিয়ে কোনো সমস্যার কারণ নেই। বিমান ভাড়া নিয়োগকর্তা মানে সরকার বহন করবেন। মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধাদি ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী সরকার বহন করবেন, ঠিক আছে। বোয়েসেলের সার্ভিস চার্জ যেতে কত টাকা খরচ হবে অন্যান্য তথ্য নিয়ে এখন আমরা আলোচনা করব। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী 25 জুলাই 2024 তারিখ বিকাল 4 ঘটিকার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে। কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণে চূড়ান্তভাবে নির্বাচিত করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়, যত ভুল টুল আবেদন দেওয়া হয় এটা কিন্তু গ্রহণযোগ্য নয়। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে। বর্তমানে কিন্তু কোঠা নিয়ে দেশে, সারা বাংলাদেশে একটু বিভিন্ন বিশৃঙ্খলা তৈরি হয়েছে। তো কোঠা তো বুঝতে পারছেন, আপনি যদি আগে আবেদন করেন আপনি আগে কোঠা পাবেন, কোঠার সুবিধা হচ্ছে এটা, ঠিক আছে। তো ইন্টারভিউ এর সময় প্রার্থীদের ইংরেজির জীবন বৃত্তান্ত, পাসপোর্ট ও অভিজ্ঞতা সনদ সহ এক সেট জীবন বৃত্তান্ত ও মূল কপির সঙ্গে নিতে হবে। নির্বাচিত পেকেরজা বিনান, টুকাং সিলিং ও অন্যান্য যে কটা সার্কুলার আছে সব ক্ষেত্রে আপনার আনুষঙ্গিক ব্যয় সহ সর্বমোট 44,850 টাকা পে অর্ডারের মাধ্যমে বোয়েসেলে জমা করতে হবে। যদি আপনি যান তবেই এটা সরকারি ব্যাংকে জমা দিবেন, যদি না যান আপনি দেওয়ার দরকার নেই, ঠিক আছে। সিলেক্টেড হওয়ার পর, তার মানে আপনি চাইলেও যেতে পারবেন, আপনি সিলেক্টেড হতে পারবেন, সিলেক্টেড হয়ে আপনার হাতে সুযোগ আছে, আপনি চাইলে যেতে পারবেন, না যেতেও পারবেন। তো আসলে সবাই সিলেক্টেড হয়ে যাবেন, কেননা সরকারিভাবে যে কোনো কাজ শান্তিপূর্ণভাবেই হয়। ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেলের টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে, তবে এটা কিন্তু সরকার আপনাকে আবার ফেরত দিয়ে দেবে। আবেদনের লিঙ্ক brms.bosl.gov.bd লিখে সার্চ করবো, তাহলে আপনারা একটু পরে আমরা দেখিয়ে দিতেছি, ঠিক আছে। বিআরএমএস পোর্টালে আবেদন করতে হবে। অন্য কোনো সমস্যা দেখা দিলে 333 অথবা 09666703331 এই নাম্বার যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করে নিতে পারবেন। 333-তে ফোন দিলে টোল ফি ফ্রি, 999 এর মতো। তো এখানে জরুরি যোগাযোগ আর নাম্বার দেওয়া আছে। এখানে দেখা যাচ্ছে বিএমইটি এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে।
তো এখানে আরেকটা ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল 01765411653, এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন। টোল ফ্রি, এখানে ফ্রি যোগাযোগ করা যাবে এবং আপনি জেনে নিতে পারবেন আপনার মনের কথা, আপনার কিছু জিজ্ঞাসা করা থাকলে, অথবা 16135 নাম্বার, এই নাম্বারেও আপনি যোগাযোগ করতে পারবেন। তো এখন আমরা কি করব, আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। এখন চলে যাবো আমরা হাতে ফোন থাকা গুগল ক্রোম ব্রাউজারে, দেন সার্চ করবো এখানে BRMS লেখার সাথে সাথে এরকম একটা ভয়েসের লোগো চলে আসবে, এইরকম একটা লোগো চলে আসবে। দেন এখানে লেখা আছে Bangladesh Overseas Employment and Services Limited, এটা হচ্ছে সরকারি এম্বাসি। তো এখান থেকে আমরা আবেদন যেভাবে করব, আপনি যদি একদম নতুন হন, কখনো আবেদন করেন নাই, তাহলে কি করবেন, এখানে এই নিবন্ধন ক্লিক করবেন। এখানে লেখা আছে রেজিস্টার, এখানে ক্লিক করবেন। ফুল নেম লিখবেন আপনার আমি প্রবাসী অ্যাপসের মতো বা ফেসবুকের system, full name, phone number, password দিবেন। এখানে লেখা আছে হাই সিকিউরিটি একটা পাসওয়ার্ড দিবেন এরকম। দেন আপনি রেজিস্টার করে নেবেন, ঠিক আছে। আর যদি আপনার রেজিস্টার বা নিবন্ধন করা থাকে তাহলে লগ ইন করে নেবেন এখানে ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে। তো এখানে আপনি বাংলা ইংলিশ থাকলে এভাবে আপনি চাইলে এখানে বিএন ক্লিক করে বাংলা করে নিতে পারেন, যে বাংলা হয়ে গেছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এখানে কিন্তু এটা কিন্তু বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি। বিদেশি নিয়োগ, এখানে বিদেশি নিয়োগ দেওয়া আছে। এখন এখানে লেখা আছে শপ লেবার। আপনি যদি এখানে অসংখ্য সার্কুলার আছে, এখানে আবেদন এবং বিস্তারিত আছে। আপনি আবেদন করার আগে এখানে বিস্তারিত ক্লিক করে সুন্দর করে বিস্তারিত সার্কুলারটি পড়বেন, চাকরির বিজ্ঞপ্তিটি পড়ে তারপর আপনি যদি এটা যেতে ইচ্ছুক হন তাহলে এখানে আবেদন ক্লিক করে আপনি এখানে ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে আবেদন লগ ইন করে সুন্দর করে ফর্মগুলো নাম, ঠিকানা, এনআইডি বা সার্টিফিকেট অনুযায়ী ফর্ম ফিল আপ করবেন, ঠিক আছে। অ্যান্ড এখানে অসংখ্য জব ভ্যাকেন্সি রয়েছে, আপনি সুন্দর করে দেখে এটা আপনি বিদেশ যাওয়ার জন্য এটা দেওয়া হয়েছে। বাংলাদেশ সরকার এম্বাসি, বিভিন্ন বেসরকারি এম্বাসি আছে। টিটিসিতে যারা ভিডিও ক্লাস গ্রহণ করেন তারা কিন্তু জানেন, ঠিক আছে। তারা আপনারা চাইলে নিজেরা আবেদন করতে পারবেন। যারা মালয়েশিয়া, দুবাই বা সৌদি আরব যাচ্ছেন তারা ওইখান থেকে উন্নত দেশ যাওয়ার জন্য কিছুদিন থেকে এখানে অ্যাপ্লাই করে সরকারিভাবে আপনিও যেতে পারবেন, ঠিক আছে। এবং আপনার কাছের প্রতিবেশী বা আত্মীয় স্বজন যারা যেতে ইচ্ছুক তাদের সরকারিভাবে যাওয়ার জন্য সাজেস্ট করবেন এবং আপনারা এই বইয়ের ঠিকানা তাদেরকে জানিয়ে দেবেন, ঠিক আছে। কেননা তারা সরকারিভাবে গেলে প্রতারিত হবেন না, বেসরকারিভাবে দালালদের দ্বারা অনেক সময় মানুষ প্রতারিত হয়, ঠিক আছে। তো এখানে অসংখ্য সার্কুলার আছে, তো আমরা সার্কুলারটি দেখে নেব। অ্যান্ড কোনো কিছু জানার জন্য আমরা এর নিচে ফোন নাম্বার দেওয়া আছে, এই যে এখানে টিউটোরিয়াল দেওয়া আছে অ্যান্ড এখানে গ্যালারি আছে। এই যে অসংখ্য মানুষ বাইরে যাচ্ছেন, এই জন্য টিটিসিতে প্রশিক্ষণ গ্রহণ করছেন, তাদের পিকচার দেওয়া আছে, অফিসের ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ এখানে 01765411653 এই ফোন নাম্বারে আপনি যোগাযোগ করে নিতে পারবেন। তো আবেদন প্রক্রিয়া আমরা দেখে নিলাম। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন অ্যান্ড কোনো 16135 নাম্বারে আপনারা ফোন করে জেনে নেবেন।
তো এখনই আবেদন করে ফেলুন, কেননা আবেদন প্রক্রিয়া আমরা দেখিয়ে দিয়েছি। আবেদন করতে তেমন খরচ হয় না, মাত্র 100 টাকা খরচ হয়। আপনি আবেদন করে হয়তোবা সিলেক্টেড হতে পারেন, কেননা বোয়েসেল দৈনিক অসংখ্য কর্মী নেয়, ঠিক আছে? আপনি আজকে আবেদন করবেন, আজকে হয়তোবা যদি না পারেন কালকে অবশ্যই হয়ে যাবেন, কেননা তিনবারের বার একজন কর্মীকে তারা অবশ্যই সিলেক্ট করে নেয়, কেননা সে জানে যে এ আগ্রহী যাওয়ার জন্য বারবার চেষ্টা করছে, ঠিক আছে?